আমরা বলছি যিনি আমাদের এখনকার শিক্ষামন্ত্রী, প্রথমে তো ওনাকে আমরা কংগ্রাচুলেট করতে চাই, ওনাকে আমরা অনেক অভিনন্দন জানাতে চাই। এর আগের যারা শিক্ষামন্ত্রীরা তারা কেউই আর জেলের বাইরে নেই। উনি একমাত্র শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির আমলে যিনি এখনো পর্যন্ত জেলে যাননি। ওনার যাতে তেমন অবস্থা না হয়, আমরা যেন বলতে পারি অ্যাটলিস্ট শেষ যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি এখনো জেলের বাইরে রয়েছেন। যিনি ছেলে মেয়েদের শিক্ষার দায়িত্ব নিয়েছেন তিনি যে নিজেও একটা সৎ জীবনযাপন করতে পারেন, এমন মিথ্যে আশায় তো অনেকে রয়েছেন, আমরাও অনেকে হয়তো ছিলাম। সেইটাই আমাদের অনুরোধ রইবে যে উনি যেন তার যে দুর্নীতি, যে পাহাড় প্রমাণ দুর্নীতি ওনার পূর্বসূরিরা করেছেন, উনি যেন সেই পথে না হাঁটেন। কিন্তু তার সত্ত্বেও ওনার যা টেনিওর রয়েছে সেই টেনিওরে সাধারণ ছাত্রছাত্রীরা ওনাকে একটু মার্ক দিয়েছেন। যেরকম স্টুডেন্টরা যারা স্কুলে, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে তাদের মাস্টারমশাই দিদিমণিরা মার্ক দেন, তারা কতটা ভালো কাজ করলেন, তাদের পড়াশুনো, তাদের রিপোর্ট কার্ড তৈরি হয়। পশ্চিমবঙ্গের ছাত্ররাও তাই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের রিপোর্ট কার্ড তৈরি করেছেন এবং তাতে দেখা গেছে তিনি ডাহা ফেল। নতুন করে স্কুল কলেজ গড়ে তোলার যে জায়গা, সেই জায়গা তো হয়নি। আমরা এখনো অবধি আমার রাজ্যের শিক্ষামন্ত্রীকে কোনো নতুন স্কুল বা নতুন কলেজ বা কোনো নতুন ইউনিভার্সিটির উদ্বোধন করতে দেখিনি। বরং 2011 সালের পর থেকে মমতা ব্যানার্জির সময় এবং এই শেষ টার্মে কয়েক হাজার প্রাথমিক স্কুল, কয়েক হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম ব্রাত্যবাবু উনি নাটক করেন, উনি বুদ্ধিজীবী, উনি পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, উনি হয়তো শিক্ষায় শিক্ষকের যে ভূমিকাটা সেইটা বুঝবেন। কিন্তু আমরা দেখলাম ওনার সময়তেও এই এতদিনের যে টানাপোড়েন, যোগ্য শিক্ষকদের চাকরি না পাওয়ার যেই লম্বা লড়াই, তার কোনো সুরাহা হলো না। বিভিন্ন জায়গায় আরো বেশি বেশি যেখানে শিক্ষকদের নিয়োগ করার প্রয়োজন ছিল, ছাত্র শিক্ষক যে রেশিও, ছাত্র শিক্ষক যে ভারসাম্য, সেইটাকে ঠিক করার দায়িত্ব যে শিক্ষা দপ্তরের নেওয়ার কথা ছিল তা তিনি করলেন না। অতএব সেটাতে ওনাকে আমরা নম্বর দিতে পারলাম না। আমরা দেখলাম দুর্নীতির ঘনঘটা, যা পশ্চিমবঙ্গের একটা মানে রোজেরকার ব্যাপার হয়ে গেছে। দুর্নীতি নিয়ে এখন আর পশ্চিমবঙ্গের মানুষ কিছু অবাক হন না, দুর্নীতি না হওয়াটাই বরং একটা অত্যাশ্চর্য ব্যাপার। সেক্ষেত্রে এই কিছুদিন আগে হওয়া যে ট্যাব কেলেঙ্কারি, ট্যাবের টাকা মেরে দেওয়া, ট্যাবের টাকা লোপাট করে দেওয়া, তাতেও মনে হলো যে শিক্ষামন্ত্রী আসলে খুব আলাদা কিছু করতে পারলেন না। ওনার পূর্বসূরিদের মতো উনিও দুর্নীতির যে সিন্ডিকেট রাজ তাকে বজায় রাখলেন। ফলে আমাদের মনে হয়েছে যে শিক্ষামন্ত্রী আসলে ছাত্রছাত্রী অথবা শিক্ষক শিক্ষিকাদের জন্য ঠিক যা যা করার দরকার তা করতে পারলেন না, তার বোধহয় আর তার ওই চেয়ারে বা গদিতে বসে থাকার দরকার নেই। আমরা আমাদের স্মারকলিপি, আমাদের রিপোর্ট কার্ড নিয়ে বিকাশ ভবন যাব, যাতে আমাদের যে দাবি দাওয়া, আমাদের যে অভিযোগ রয়েছে তা উনি শুনতে পান। আমরা স্পষ্ট করে দাবি জানাচ্ছি, স্কুল কলেজ বন্ধ করা যাবে না। যে সরকারি স্কুলগুলো ছাত্র নেই, শিক্ষক নেই এই অজুহাতে বন্ধ করে দিচ্ছেন, সেই স্কুলগুলোকে খুলতে হবে। নয়া শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি, যা আরও একবার কেন্দ্রীয় সরকার যা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, যাতে বলা হচ্ছে ছোট স্কুল বন্ধ করে সেখানে স্কুল কমপ্লেক্স তৈরি করতে হবে, গ্রামের ছোট স্কুল, প্রত্যন্ত অঞ্চলের, পাহাড়ি অঞ্চলের, আদিবাসী অঞ্চলের ছোট্ট স্কুল, যে স্কুলের হয়তো শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীর সংখ্যা খুব কম, সেগুলোকে বন্ধ করে দিলে আসলে ওই প্রান্তিকতম মানুষের পড়াশুনো করার শেষ যে উপাদানটুকু, শেষ যে অপরচুনিটিটুকু, সেটুকু তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। অতএব স্কুল কলেজ বন্ধ করা চলবে না। শিক্ষক শিক্ষিকার নিয়োগ, যে সমস্ত ভাই বোনেরা আমার বয়সী, আমার প্রজন্মের ছেলেমেয়েরা শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও, পরীক্ষায় পাশ করা সত্ত্বেও, পড়াতে চাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও পড়াতে পারছেন না, সেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করতে হবে। তৃতীয় খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা সবাই জানেন অভয়ার বিচার চেয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন এবং সেই সময় কতগুলো কথা খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে। এই পুরো আন্দোলনটা শুধুমাত্র একটি ঘটনার বিরুদ্ধে বিচার চেয়ে আন্দোলন নয়। অবশ্যই এই আন্দোলনের প্রাথমিক দাবি বিচার, এই আন্দোলনের প্রাথমিক দাবি অভয়ার ন্যায় বিচার, কিন্তু একই সঙ্গে সঙ্গে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আমাদের পাবলিক প্লেস ইন জেনারেল, সেইটার মধ্যে যে ধরনের জেন্ডার ডিসক্রিমিনেশন, যে ধরনের জেন্ডার ভায়োলেন্স, অর্থাৎ আপনি যদি মহিলা হন, আপনি যদি ছাত্র হন, আপনি যদি ছাত্রী হন, আপনি যদি ইউনিভার্সিটি, স্কুল, কলেজ বা পাবলিক স্পেস ব্যবহার করেন, আপনি শুধুমাত্র মহিলা হওয়ার কারণে যে ধরনের আক্রমণের শিকার হন, হিংসার শিকার হন, তার বিরুদ্ধেও জোরালো কথা এই পুরো আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছে। ভারতের ছাত্র ফেডারেশনের একটা লম্বা ডিমান্ড ছিল জিএস ক্যাশ, যেটা বিশাখা জাজমেন্টের পরবর্তীকালে সমস্ত কাজের জায়গা, ওয়ার্ক প্লেস, সেখানে আইসিসি বা জিএস ক্যাশ বা এরকম কোনো একটা বডি যেখানে কোনো ধরনের যৌন হেনস্থানির বিরুদ্ধে কথা বলার জায়গা, অভিযোগ জানানোর জায়গা এবং সর্বোপরি সেন্সিটাইজ করার জায়গা, সচেতন করার জায়গা থাকবে। প্রত্যেক ইউনিভার্সিটি, কলেজ, ক্যাম্পাস, মাদ্রাসাতে আমরা এই ধরনের ইনস্টিটিউশন বা এই ধরনের বডি এই তৈরি করার দাবি বহুদিন ধরে জানিয়ে এসেছি। আমাদের এবারের বিকাশ ভবন অভিযানে এই নারী নিরাপত্তার ঘটনাটা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে মেয়েদের সুরক্ষার ঘটনাটা, সেটাও আমরা আরো জোরালোভাবে বলতে চাইছি। আপনারা দেখে থাকবেন স্কুল কলেজে শুধুমাত্র যে মহিলারা বা ছাত্রীরা আক্রান্ত হচ্ছে তা নন, বিভিন্ন জায়গায় যে ছেলেরা অর্থাৎ ছাত্ররা, তারাও কিন্তু যৌন হয়রানি বা যৌন হেনস্থার শিকার হচ্ছেন। ফলে আমরা যখন জেন্ডার নিউট্রাল বা জেন্ডার সেফ ক্যাম্পাস তৈরি করার কথা বলছি, সেটা যৌন হয়রানির বিরুদ্ধে, যে যৌন হয়রানি মহিলা এবং পুরুষ উভয়ই তাতে ভিকটিম হতে পারে, এই কথাটাকে সামনে রেখে। চতুর্থ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথা, এই অভয় আন্দোলনেই কলেজ, ক্যাম্পাস, ইউনিভার্সিটিতে যে সিন্ডিকেট রাজ, যে থ্রেট কালচার চলে, তার বিরুদ্ধে বহু মানুষকে আমরা সরব হতে দেখেছি। অনেকের মনে হতো, বা আমরা যারা সাধারণ কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, আমাদের মনে হতো এই যে ইউনিয়নের দাদাগিরি, এই যে নির্দিষ্ট রাজনৈতিক দলের দাদাগিরি, এটা বোধহয় শুধুমাত্র আমাদের কলেজগুলোতেও হয়। কিন্তু এই অভয়ের ঘটনার পর তো আরো বড় সত্য উন্মোচিত হলো। আমাদের engineering college, medical college, nursing college, সেই সমস্ত জায়গায় যে সিন্ডিকেট রাজ চলছে, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার, সেটাকে বিক্রি করে দিয়ে যে কোটি কোটি টাকার দুর্নীতি পশ্চিমবঙ্গের শাসক দলের পৃষ্ঠপোষকতায় চলছে, তার বিরুদ্ধেও আমাদের সরব হতে হবে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্টুডেন্টস ইউনিয়নের নামে টাকা তোলা হয়, স্টুডেন্টস ইউনিয়ন নানা ধরনের নাচ গান খেলাধুলোর প্রোগ্রাম করেন, কিন্তু স্টুডেন্টস ইউনিয়ন যেটা প্রাথমিক জায়গা, অর্থাৎ স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন, ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনটুকু বহু বছর ধরে হচ্ছে না। আমরা বলছি ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। সাধারণ ছাত্রছাত্রীরা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবেন। স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো কোনো বাপ দাদা ঠাকুরদা, কোনো রাজনৈতিক দল, কোনো 50 সালে পাশ করে যাওয়া দাদুর পৈতৃক সম্পত্তি হবে না। আমাদের এই দাবিও থাকবে সুষ্ঠু নির্বাচন, প্রত্যেক স্কুল কলেজ ইউনিভার্সিটি, তাতে সুষ্ঠু মানুষ।